হ্যালো ভিউয়ার্স, আজকে class twelve fourth semester education ten মার্কের সাজেশন নিয়ে এসেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশন। তাই তোমরা আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, যাতে তোমাদের খুব উপকারে আসে। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশান অল করে দাও, যাতে এর পরের ভিডিওগুলো পেতে তোমাদের সুবিধে হয়। আর একটা কথা বলে রাখি, তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের দুই মার্ক, চার মার্ক এবং ছয় মার্কের সাজেশন অলরেডি আমি দিয়ে রেখেছি, তোমরা চাইলে আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারো। আর এখানে যে শিখন ও শিখন কৌশল থেকে দশ মার্কের যে প্রশ্ন তুলে ধরেছে, এখান থেকে তোমাদের দুটো প্রশ্ন থাকে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হয়। মোট তোমাদের দশ মার্কের দুটো প্রশ্নের উত্তর লিখতে হয় এডুকেশন সাবজেক্টে। আর মাত্র কয়েকদিন পরেই পরীক্ষা, অর্থাৎ দুই দিন পরেই তোমাদের এডুকেশন পরীক্ষা, তার জন্য হাতে খুব কম সময় তোমাদের। তাই তোমাদের বলবো তোমরা স্ক্রিনশট করে নাও এবং তোমরা দাগ দিয়ে সেগুলোকে স্টার ওয়াইজ পড়ে নাও। যারা মনে করেছো এখনও পড়াশোনা করতে পারিনি অথবা পড়াশোনা করেছি কিন্তু অনেকগুলোর মধ্যে বুঝতে পারছি না কোনগুলো পড়বো, কোনগুলো ভিভিআই ইম্পর্টেন্ট, তাদের উদ্দেশ্যে আমি অবশ্যই বলছি, এই যে দেখে নাও, স্টার ওয়াইজ তোমরা পড়ে নাও। মোট কটা প্রশ্ন দিয়েছি, এর বাইরে আশা করি একটিও প্রশ্ন আসবে না। এক নম্বর দেখে নাও, থর্নডাইকের শিকনের মূল সূত্রগুলি আলোচনা করো, শিক্ষাক্ষেত্রে এই সূত্রগুলির গুরুত্ব বর্ণনা করো, অত্যাধিক গুরুত্বপূর্ণ, সিক্স স্টার দেওয়ানো আছে। তারপরে দুই নম্বর, স্কিনারের সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তন তত্ত্বটি আলোচনা করো, শিক্ষাক্ষেত্রে এর গুরু প্রয়োগ লেখো, অথবা শিক্ষাক্ষেত্রে প্যাভলভের প্রাচীন অনুবর্তনের গুরুত্ব আলোচনা করো। আমি একটা কথা বলে রাখি, দেখে নাও, এই যে এক দাগ এবং দুই দাগের প্রশ্ন, এই দুটো প্রশ্নর মধ্যে তোমাদের হান্ড্রেড পারসেন্ট একটি প্রশ্ন আসবেই, এটা আমার দীর্ঘ বিশ্বাস। কারণ থর্নডাইক, স্কিনার এবং প্যাভলভের এই তিনজনের মধ্যে একজনের কিন্তু অবশ্যই আসবে, আশা করি, এটা আমার দীর্ঘ বিশ্বাস। তাই এবং তিন দাগের প্রশ্নটি দেখে যেতে পারো, বুদ্ধি সংক্রান্ত স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো এবং এর শিক্ষাগত গুরুত্ব লেখো, ফোর স্টার। তার সাথে সাথে চার দাগের প্রশ্নটি, শিখন কাকে বলে, শিখনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, শিখনের পরিণমনের ভূমিকা আলোচনা করো, ফোর স্টার। তার সাথে আর একটি প্রশ্ন পাঁচ দাগের, অন্তর্দৃষ্টির শিখন কৌশল কি, গেস্টাল্ট মতবাদের মূল বক্তব্য কি, শিক্ষাক্ষেত্রে এই তত্ত্বের গুরুত্ব লেখো, থ্রি স্টার। এই যে মাত্র পাঁচটি প্রশ্ন দিয়ে রেখেছি, এই পাঁচটির মধ্যেই তোমরা দুটো প্রশ্ন পেয়ে যাবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমরা যারা চাইছো যে আমরা রিস্ক নেব না, এক্সট্রা কয়েকটি প্রশ্ন দেখে রাখবো, তাদের উদ্দেশ্যে বলছি আমি ছয় দাগ এবং সাত দাগের প্রশ্নটি করে নিতে পারো। প্রেরণা কাকে বলে, শ্রেণী কক্ষে শিক্ষার্থীদের প্রেরণা সৃষ্টি কৌশলগুলি আলোচনা করো, প্রসঙ্গক্রমে পুরস্কার ও শাস্তির ভূমিকা লেখো। আর তার সাথে সাথে সাত দাগের প্রশ্ন, মনোযোগ বলতে কী বুঝো, মনোযোগের নির্ধারকগুলি এবং শিক্ষায় মনোযোগের ভূমিকা আলোচনা করো। এই দুটো প্রশ্ন তোমরা চাইলে দেখে যেতে পারো, বাট এই যে পাঁচটি প্রশ্ন তোমরা স্ক্রিনশট চাইলে নিয়ে নিতে পারো। এই পাঁচটি প্রশ্নর মধ্যেই কিন্তু তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে।
আর একটা কথা বলে রাখি, তোমাদের এই যে চার অধ্যায় শিক্ষায় রাশিবিজ্ঞান, এখান থেকে দশ মার্কের দুটো প্রশ্ন থাকে, যে কোনো একটি প্রশ্ন উত্তর লিখতে হয়, কিন্তু এখানে তোমাদের চার্ট অঙ্কের মতো থাকে আর কি। তোমরা অবশ্যই ক্লাসে করেছো, আর যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের এর পরের ভিডিও সুন্দর করে বুঝিয়ে দেবো। এক নম্বর দেখে দাও, নিচের স্কোর বন্টনটি থেকে গড় অর্থাৎ মিন এবং আদর্শ বিচ্যুতি মধ্যমা বা ভূইষ্ঠক নির্ণয় করো। অর্থাৎ তোমাদের একটি ফ্রিকোয়েন্সি টেবিল দেওয়া থাকবে, আর সেই টেবিল দেওয়া থেকে মানে আমি টিপসটা বলছি, মিন মিডিয়াম অ্যান্ড এসডি বের করার পদ্ধতি খুব ভালো করে প্র্যাকটিস করো তোমরা, তোমাদের বাড়িতে ভালো করে প্র্যাকটিস করতে হবে, কারণ এরকম তোমাদের থাকবে, কারণ এখানে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না যে কোনটা দেওয়ানো থাকবে, বাট এটা তোমাকে অঙ্কের মতো প্র্যাকটিস করতে হবে, মানে এই মতো আর কি প্রশ্ন। এখানে দুই নম্বর সহসম্বন্ধ বলতে কি বুঝো, র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতি আর নির্ণয় করো, এই টাইপের প্রশ্ন থাকে আর কি। তিন নম্বর তিন দাগে দেখো গড় মিন ও মোড নির্ণয় করার গাণিতিক সমস্যার সমাধান করো, থ্রি স্টার। চার নম্বর মোডের সুবিধাগুলি কি কি, পরিসংখ্যান বহুভুজ এবং আয়তলেখের উপযোগিতা উল্লেখ করো, অথবা আয়তলেখ ও পরিসংখ্যা বহুভুজের মধ্যে দুটি পার্থক্য লেখো, প্রচুর ইম্পর্টেন্ট। তার সাথে সাথে পাঁচ দাগের প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এর পরিমাপের সুবিধাগুলি লেখো কী কী, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের উপায়গুলি দুটি করে সুবিধা ও দুটি করে অসুবিধা উল্লেখ করো, থ্রি স্টার। তার সাথে সাথে মোড কাকে বলে, মোড কিভাবে নির্ণয় করা যায়, মোড নির্ণয়ের একমাত্র সূত্রটি কি, নিম্নলিখিত রাশি মালাটির মিন মিডিয়ান ও মোড নির্ণয় করো। এই যে তোমাদের বললাম আমি, নিচে আবার অঙ্কের মতো দেওয়ানো থাকবে। আর সাত দাগের প্রশ্নটি দেখে যেতে পারো, শিক্ষাক্ষেত্রে রাশিবিজ্ঞানের প্রয়োজনীয়তা বা গুরুত্ব আলোচনা করো। এই মাত্র কটি প্রশ্ন করলেই তোমরা হান্ড্রেড পারসেন্ট দুটো দশ মার্কের কমন পেয়ে যাবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের এর আগে যে আমি চ্যাপ্টারটা বললাম সেখান থেকে দুটো প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো একটি প্রশ্ন উত্তর লিখতে হবে, এবং এই চ্যাপ্টার থেকে তোমাদের দুটো প্রশ্ন থাকে, যে কোনো একটি প্রশ্ন উত্তর লিখতে হয়। আর যদি তোমাদের কোনো কিছু সাজেশনের প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তোমাদের অবশ্যই আমি খুব তাড়াতাড়ি প্রোভাইড করব। আর একটা কথা বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা আমাকে কমেন্টে জানিও এরপরে তোমাদের কী সাবজেক্টের সাজেশন চাই। ভালো থাকো, বেস্ট অফ লাক।